সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে চমৎকার লোকেশনে চমৎকার পজিশনের একটা বাড়ি আপনাদেরকে দেখাবো, যেই বাড়িটির মূল্য একেবারে কম, বলতে পারেন একেবারে কম। এত সস্তায় এত সুন্দর বাড়ি পাওয়া যাবে, এটা আশ্চর্যজনক একটা বিষয়। কেননা এই যে বাড়িটা কি নেই বাড়িতে, যা যা প্রয়োজন সবকিছুই রয়েছে এই বাড়ির মধ্যে। তথাপিও বাড়ির মালিক জরুরি প্রয়োজনে আর্থিক টানাপোড়ার কারণে বাড়িটি কিন্তু বিক্রি করতেছে। আর বাড়ি বিক্রয়ের মূল কারণটা হচ্ছে ব্যাংক লোন। তো ব্যাংক লোন থাকার কারণে এই বাড়িটি উনি ছেড়ে দিচ্ছেন। এটাই হচ্ছে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। যেই দামে এই বাড়িটা বিক্রয় করা হবে, টিন সেট বাড়িরও এর চেয়ে বেশি দাম। তো যাই হোক, যারা ভিডিওটি দেখতেছেন মনোযোগ দিয়ে বাড়িটা আপনারা দেখবেন, কারণ এই বাড়ির ভিতরে এবং বাহিরে যা যা রয়েছে সবকিছুই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, যারা নতুন রয়েছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চ্যানেলের নাম হচ্ছে এস প্রপার্টি। তো এস প্রপার্টি একটা জেনুইন চ্যানেল, আপনারা জানেন। তো তারই ধারাবাহিকতায় আজকে জেনুইন একটা বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, যেই বাড়িটি পাচ্ছেন একেবারে কম দামের মধ্যে। তো ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে যে ফুটেজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ির পশ্চিম অংশ। তো এখান দিয়ে একটা কিন্তু রাস্তাও রয়েছে। এই যে আপনারা এই মুহূর্তে যে খালি জায়গাটুকু দেখতে পাচ্ছেন, মূলত এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে 16 ফিটের একটা রাস্তা। অর্থাৎ বাড়ির পশ্চিম অংশ দিয়ে 16 ফিটের একটা রাস্তা রয়েছে। আর বাড়ির সামনের রাস্তা হচ্ছে এটা। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে 20 ফিটের একটা রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন প্রশস্ত একটা গেট করা রয়েছে। যেহেতু 20 ফিটের একটা রাস্তা রয়েছে, বাড়িতে গাড়ি সহজেই যাতায়াত করতে পারবে। আর এটা হচ্ছে বাড়ির পূর্বাংশ। পূর্ব সাইড থেকে বাড়ির লুকটা যেই রকম দেখা যাচ্ছে এটা হচ্ছে সেটা। এটাই মূলত রাস্তা, যদিও এটা কাঁচা রাস্তা। তো এই রাস্তাটা কাঁচা থাকবে না, কিছুদিনের মধ্যে এই রাস্তাটা পাকা রাস্তায় পরিণত হয়ে যাবে। আমরা বাড়ির ভিতরে প্রবেশ করতেছি। আপনারা দেখতেছেন বাড়িতে জমি রয়েছে 3 কাঠা। 3 কাঠা জমি সহ এই যে বাড়িটা, সুন্দর একটা বাড়ি, সুন্দর খুবই পরিপাটি গোছালো পরিবেশের একটা বাড়ি। আমরা যখন দ্বিতীয় তলায় ঢুকবো আপনারা দেখবেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর নকশা করে এই বাড়িটা নির্মাণ করা হয়েছে। বাড়ির যিনি মালিক রয়েছেন খুবই রুচির একজন মানুষ বলতেই পারি, কারণ এত সুন্দর ডিজাইন করে বাড়িটি করেছেন যে কেউ দেখে বাড়িটি পছন্দ করবে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এই বাড়িটি উনি রাখতে পারছেন না, বিশেষ প্রয়োজনে উনি বাড়িটা বিক্রি করতেছেন। আমি এই মুহূর্তে যেখানে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচতলা। নিচতলায় 3টা বেডরুম রয়েছে, প্রশস্ত 3টা বেডরুম রয়েছে, একটা কিচেন রয়েছে। কিচেনটা আমি আগেই আপনাদেরকে দেখিয়েছি। তো এই যে বাড়িটা যেখানে অবস্থিত, বাড়ির লোকেশনটা সম্পর্কে আপনাদেরকে আগে ভাগেই বলে দিই। বাড়িটা হচ্ছে গাজীপুর বোর্ডবাজার এলাকায়। বোর্ডবাজার বাস স্ট্যান্ড থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরত্বে এই বাড়ির অস্তিত্ব আপনারা পেয়ে যাবেন।
বোর্ডবাজার বাস স্ট্যান্ড থেকে 1.5 কিলোমিটারের মধ্যে জমির ভ্যালু কত, কি পরিমাণ ঘনবসতি রয়েছে, আপনারা এই বিষয়টা ভালো করে জানেন এবং বুঝেন। তারপরেও যারা নতুন রয়েছে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই যে এরিয়াটা, এটা হচ্ছে শিল্প প্রধান একটা এরিয়া। বাড়ির আশেপাশে পর্যাপ্ত পরিমাণ শিল্প প্রতিষ্ঠান রয়েছে। এই ভিডিওতে যদিও আমি দেখাচ্ছি না, না দেখানোরও কিছু কারণ রয়েছে। তো যাই হোক, বাড়িটা বলতে পারেন একটা নান্দনিক ডিজাইনের সুন্দর পরিপাটি একটা বাড়ি। আর বাড়ির যে কাগজপত্রগুলো 100% জেনুইন রয়েছে। যদি 100% জেনুইন না থাকতো ব্যাংক কিন্তু লোন দিত না। তো এটা হচ্ছে মূল বিষয়। সবচেয়ে বড় কথা হচ্ছে যেই বাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, 3 কাঠা জমি সহ একটা বাড়ি। বাড়িতে সামনে একটা সুন্দর প্রশস্ত গেট দেখেছেন। এটা হচ্ছে আরো একটা রুম, 3 রুমের। এটা হচ্ছে আরো একটা রুম। প্রত্যেকটা রুমের সাথে কিন্তু ওয়াশরুম রয়েছে, আর প্রত্যেকটা ওয়াশরুম সম্পূর্ণ টাইলস করা আপনারা দেখতেছেন। তো এর ভিতরে কিছু কিছু ওয়াশরুম রয়েছে কমোড ওয়াশরুম, আবার কিছু ওয়াশরুম রয়েছে যেগুলো নর্মাল ওয়াশরুম। সবকিছু মিলেই বাড়িটি পরিপূর্ণ একটা বাড়ি বলতে পারেন। তো আমরা নিচতলায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে দরজাগুলো দেখতে পাচ্ছেন প্রশস্ত মজবুত কাঠের দরজা। তো সুন্দর সেগুন কাঠের দরজা কিন্তু উনি ব্যবহার করেছেন। এবং বাড়ির ভিতরের যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেকটাই খালি জায়গা আমরা দেখতে পাচ্ছি, যেহেতু 3 কাঠা জায়গা, এখানে কিন্তু অনেক জায়গা। তো এখানে যেহেতু প্রশস্ত একটা গেট রয়েছে, বাড়ির ভিতরে কোনো কারণে কারো যদি গাড়ি থাকে গাড়ি নিয়ে সহজে আসতে পারবেন এবং এখানে পার্কিং করতে পারবেন। এটা হচ্ছে নিচতলার পজিশন। নিচতলায় কিছুটাও অংশ এখনো কাজ করার বাকি রয়েছে, মালিকের আর্থিক টানাপোড়ার কারণে কিন্তু সম্পূর্ণ কাজ এখনো কমপ্লিট করতে পারেননি। তো আপনারা এই মুহূর্তে যে ফুটেজটি দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটা সিলিন্ডার গ্যাস দেখতে পাচ্ছি। একটা সিলিন্ডার গ্যাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, সাথে কিন্তু সাবমার্সেবলের লাইনটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো সাবমার্সেবল রয়েছে আর সিলিন্ডার গ্যাস রয়েছে এই বাড়িতে। বাড়িটা কিন্তু একেবারে নতুন বাড়ি, 2022 এবং 23-এ 2 তলা এবং 3 তলার কাজ সম্পূর্ণ করা হয়েছে। যতটুকু করা হয়েছে 2022 এবং 23-এ এই কাজগুলো করা হয়েছে। এখনো অনেকটা কাজ বাকি রয়েছে। এখানে একটা 3 রুমের একটা সুন্দর একটা ইউনিট হবে, আপনারা দেখতে পাচ্ছেন জায়গা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি দুইটা রুমের কাজ মোটামুটি কাছাকাছি, ওয়াল টানা রয়েছে এবং রুম মোটামুটি করা রয়েছে। তো এই পজিশনে নিচতলা মোটামুটি কমপ্লিট করা রয়েছে। তারপর রয়েছে দ্বিতীয় তলা। আমরা দ্বিতীয় তলায় যাব, তৃতীয় তলায় যাব, বাড়িতে কি কি আছে সবকিছুই আপনাদেরকে দেখাচ্ছি, যাতে করে আপনারা কম বাজেটের মধ্যে সুন্দর একটা বাড়ি দেখে এক্ষুনি সিদ্ধান্ত নিতে পারেন যে এই বাড়িটি আপনার জন্য উপযুক্ত কিনা। আপনারা স্ক্রিনে অলরেডি দেখেছেন 20 লক্ষ টাকা ডিসকাউন্ট। 20 লক্ষ টাকা ডিসকাউন্ট দিলে বাড়িটা বলতে পারেন একেবারে পানির দামেই পাওয়া যাচ্ছে। তো এত সুন্দর একটা বাড়ি, নিষ্কণ্টক জমি, সবকিছু মিলে পরিপাটি সুন্দর গোছালো পরিবেশের একটা বাড়ি। তো আমরা এই মুহূর্তে সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি, আপনারা সিঁড়িটাও খেয়াল করবেন।
সুন্দর একটা সিঁড়ি আমরা দেখতে পাচ্ছি, সামনে একটা দরজা দেখতে পাচ্ছি। আর দ্বিতীয় তলায় প্রথমেই রয়েছে একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সামনে আপনারা দেখতে পাচ্ছেন থাই গ্লাস লাগানো রয়েছে। তো অফিসিয়াল সিস্টেমে কিন্তু বাড়িটা তৈরি করা হয়েছে। তৃতীয় তলায় যে কাজগুলো করা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল ডিজাইন কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। ড্রয়িং রুমটা সুন্দর একটা ড্রয়িং রুম আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর গ্লাস করা, থাই গ্লাস লাগানো একটা রুম আপনারা দেখতে পাচ্ছেন। তো নিচে যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ টাইলস করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর গোছালো পরিবেশের একটা বাড়ি। তো যেই জানালাগুলো আপনারা দেখতে পাচ্ছেন জানালাগুলোতেও কিন্তু গ্লাস লাগানো রয়েছে এবং বিশাল প্রশস্ত একটা জানালা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় ভিউয়ার, সুন্দর একটা বাড়ি, গোছালো পরিবেশের একটা বাড়ি। আপনারা বাড়িটা আগে দেখুন এবং দাম শুনেও কিন্তু আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এত কম দামে এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো আগেও বলেছি, এখনো বলতেছি, বাড়ির যে মূল্য, এই মূল্যটা কিন্তু তুলনামূলকভাবে অন্য অন্য বাড়ির তুলনায় লোকেশন অনুযায়ী একেবারে কম। তো যদি আপনি বাড়ি ক্রয় করতে চান এবং সুযোগ সন্ধানী হয়ে থাকেন, এটা হতে পারে আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ। এই বাড়িটা আপনার জন্য উপযুক্ত হতে পারে। তো আপনারা অনেকেই রয়েছেন যারা নিজের একটা স্বপ্নের ঠিকানা করতে চাচ্ছেন, সুন্দর একটা বাড়ি করতে চাচ্ছেন। এই ধরনের একটা বাড়ি যদি এই মুহূর্তে আপনি তৈরি করেন, জমি কিনে এই পজিশনে, যেই পজিশনের এই বাড়িটা, এই পজিশনে এই মুহূর্তে এই ধরনের একটা বাড়ি আপনি তৈরি করতে গেলে মিনিমাম 1.5 কোটি টাকার মতো কিন্তু প্রয়োজন হবে। তো 1.5 কোটি টাকার বাড়ি যদি আপনি পান একেবারে কম দামের মধ্যে, পানির দামে যদি পান, কেন এটা আপনার জন্য সুবর্ণ সুযোগ হতে পারে না? তো প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কিচেন। কিচেনটা সম্পূর্ণ টাইলস করা রয়েছে এবং সুন্দর ডিজাইন করা রয়েছে। এটা একটা বেডরুম আমরা দেখতে পাচ্ছি। ওই পাশে একটা সুন্দর একটা প্রশস্ত ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমটাও আমরা আপনাদেরকে দেখাবো। আমরা এই মুহূর্তে রয়েছি দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলার পরিবেশটা আপনারা দেখুন, সুন্দর পরিবেশের একটা বাড়ি কিন্তু এটা। তো প্রত্যেকটা রুমের সাথে রয়েছে টাইলস করা ওয়াশরুম এবং প্রত্যেকটা রুমের সাথে রয়েছে ব্যালকনি। এটা হচ্ছে ওয়াশরুম, আপনারা দেখতে পাচ্ছেন প্রশস্ত একটা ওয়াশরুম, 6 ফিট বাই 8 ফিটের একটা ওয়াশরুম বিশেষ। এবং এই যে ওয়াশরুমটা, এখানে ঠান্ডা এবং গরম পানি দুইটারই কিন্তু ব্যবস্থা রয়েছে। ঠান্ডা পানিও রয়েছে, গরম পানিও রয়েছে। যখন যার যেটা প্রয়োজন সে কিন্তু এটা ব্যবস্থা করতে পারবেন এবং ঝর্ণা সিস্টেম রয়েছে। একটা রুচির বিষয় যে এই বেশিরভাগ বাড়িতে আমরা দেখি যে বাড়িগুলোতে অন্য অন্য যে রুমগুলো যেমনই থাক, ওয়াশরুমগুলো কিন্তু পরিপাটি করে থাকেন। তো ওয়াশরুমগুলো যদি পরিপাটি থাকে তাহলে এটাই বোঝা যায় যে বাড়ির যিনি মালিক তিনার যথেষ্ট রুচি রয়েছে, বাড়ি তৈরিতে যথেষ্ট রুচি রয়েছে এবং স্বাচ্ছন্দ্যময় একটা পরিবেশ, গোছালো পরিবেশ কিন্তু ওনারা পছন্দ করেন। তো এই ধরনের মন মানসিকতায় যারা রয়েছেন, যারা পরিপাটি গোছালো পরিবেশের একটা বাড়ি কিনতে চাচ্ছেন, এই বাড়িটি আপনার জন্য একটা পারফেক্ট বাড়ি হতে পারে। তো ভিউয়ার্স, আমরা দ্বিতীয় তলায় রয়েছি। দ্বিতীয় তলায় বেডরুম রয়েছে তিনটি। এই যে এখন যে ফুটেজটি দেখতে পাচ্ছেন এটাও একটা ওয়াশরুম, সম্পূর্ণ টাইলস করা রয়েছে, কিন্তু ওয়াশরুমের নিচের যে অংশটুকু এই অংশে এখন পর্যন্ত কাজ করা হয়নি। তো এটা ব্যালকনি আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ব্যালকনিতে কিন্তু থাই গ্লাস লাগানো রয়েছে এবং প্রশস্ত ব্যালকনি, সুন্দর একটা ব্যালকনি। তো যাই হোক, বর্তমানে এই যে বাড়িটা যেখানে অবস্থিত, বাড়ির আশেপাশের যে চিত্রগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। একেবারে নিরিবিলি নির্ঝঞ্ঝাট একটা এরিয়া, মাত্র 1.5 কিলোমিটার মহাসড়ক থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরত্বে যদি আপনার নিজের গাড়ি থাকে, সরাসরি গাড়ি নিয়ে বাড়ির সামনে আসতে পারবেন, বাড়ির ভিতরে ঢুকতে পারবেন এবং গাড়ি পার্কিং করতে পারবেন। তো ভিউয়ার্স, সুন্দর একটা পরিবেশ, গোছালো পরিবেশ, যদিও কাঁচা রাস্তা, কাঁচা রাস্তা কিন্তু বেশি দূর পর্যন্ত নয়, মাত্র 200 গজের মতো কাঁচা রাস্তা। তো এই যে রাস্তাটা যেহেতু এখানে রয়েছে, এটা কিন্তু সিটি কর্পোরেশনের প্ল্যানের একটা রাস্তা। তো নির্বাচনের পরপরই এই যে রাস্তাগুলো, এই রাস্তাগুলোর কাজ ধরবে। তো এই যে রাস্তাগুলো যখন কমপ্লিট হয়ে যাবে, এই বাড়িগুলোর দাম 2 থেকে 3 গুণ বেড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমোড ওয়াশরুম, সুন্দর পরিবেশের একটা ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন, গোছালো পরিবেশের। এখানে শাওয়ার সিস্টেম করা রয়েছে, ঝর্ণা সিস্টেম করা রয়েছে। এই ওয়াশরুমটাও কিন্তু বিশাল ওয়াশরুম, সুন্দর একটা ব্যালকনি, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু টাইলস বসানো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। বাড়ির যে ভিত্তিটাও কিন্তু মজবুত, পাঁচতলা ফাউন্ডেশন, যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন 20 মিলি এবং 16 মিলি রড ব্যবহার করে কিন্তু বাড়ির ভিত্তিটা স্থাপন করা হয়েছে। আমরা এখনো দ্বিতীয় তলায় রয়েছি, দ্বিতীয় তলা থেকে আমরা তৃতীয় তলায় যাব এবং তৃতীয় তলার কি অবস্থা সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। বাড়িটা তৈরি করতে কিন্তু যথেষ্ট খরচ ওনাকে করতে হয়েছে, কিন্তু আর্থিক টানাপোড়ার কারণে বাড়িটা যেহেতু উনি বিক্রি করতেছেন, বলতে পারেন এই বাড়ি কিনলে আপনি একেবারে পানির দামে কিন্তু কিনতে পারতেছেন। 20 লক্ষ টাকা ডিসকাউন্ট, সেটা আপনারা অলরেডি জেনে গেছেন। বাড়ির মূল্যটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এখনই বলে দিই, বাড়ির মূল্য হচ্ছে মাত্র 1 কোটি টাকা। 1 কোটি টাকা থেকে যদি 20 লক্ষ টাকা আমরা বাদ দেই তাহলে রেট দাঁড়ায় মাত্র 80 লক্ষ টাকা। ভাবতে পারছেন, 80 লক্ষ টাকায় বর্তমান সময়ে একটা 3 সেট বাড়িও কিন্তু পাওয়া যাচ্ছে না। সেই জায়গায় আপনি পাঁচতলা ফাউন্ডেশনে প্রায় তিনতলা কমপ্লিট একটা বাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দ্বিতীয় তলার কাজ মোটামুটি কমপ্লিট করা রয়েছে। এটা হচ্ছে তৃতীয় তলা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কিছুটা বাগান করার চেষ্টা উনি করেছিলেন। উনি একজন শৌখিন মানুষ, নিজে থাকার জন্য মূলত এই বাড়িটি উনি তৈরি করেছিলেন। আর এই বাড়িটি ভাড়া দেওয়ার জন্য কিন্তু উনি তৈরি করেননি, যার জন্য নান্দনিক পরিবেশে যেখানে যেটা প্রয়োজন সেখানে কিন্তু সেই ব্যবস্থাটা উনি করেছেন। তো প্ল্যান অনুযায়ী উনি সর্বোচ্চ দুইতলা পর্যন্ত কিন্তু উনি করতে চেয়েছিল, যেহেতু প্ল্যান পাঁচতলার রয়েছে, পরবর্তীতে সিদ্ধান্ত চেঞ্জ হয়েছে এবং উপরে যে ছাদ, এই ছাদটা কমপ্লিট করার জন্যই কিন্তু মূলত ব্যাংক লোন নেওয়া হয়েছিল। তো এই যে ব্যাংক লোন, এই ব্যাংক লোনের যে ঋণ, এই ঋণটা পরিশোধ করার জন্যই মূলত এই বাড়িটা এই মুহূর্তে উনি বিক্রি করতেছেন। আপনারা তৃতীয় তলায় দেখতেছেন যে এখানে কোনো রুম এখনো তৈরি করা হয়নি। বাড়িটা যদি আপনারা ক্রয় করেন, বাড়ি ক্রয় করার পর আপনি আপনার পছন্দ মতো এখানে ইউনিট তৈরি করতে পারবেন। আরেকটা কথা, যদি বাড়ি আপনি ভাড়া দিতে চান, ওই ক্ষেত্রে চোখ বন্ধ করে বাড়িটি আপনি ভাড়া দিতে পারবেন, কারণ বাড়ির পরিবেশ ভালো। বাড়ির আশেপাশে বাড়ির 200 থেকে 300 গজের মধ্যেই কয়েকটা বিশাল বিশাল দাম করা ফ্যাক্টরি রয়েছে, যেই ফ্যাক্টরিগুলোর নাম বললে কিন্তু আপনারা সহজে বাড়িটি চিনে যাবেন। তো সেটা আমি এই মুহূর্তে বলতেছি না, এই কারণে বলতেছি না, আমি চাই আমার মাধ্যমে আপনারা আসুন এবং আমি আপনাদেরকে সশরীরে বাড়ি দেখাবো, বাড়ির মালিকের সাথে আপনাকে বসিয়ে দেওয়ার ব্যবস্থাটা কিন্তু আমি নিজেই করব। তো এই জন্য সকল তথ্য আপনাদেরকে বলতেছি না, কিছুটা আমি হাইড করে রাখতেছি নিজের নিরাপত্তার স্বার্থে। তো যাই হোক, বাড়ির যে পজিশনটা খুবই ভালো। আগেও বলেছি, এই যে বাড়িটা, এটা হচ্ছে তিনতলার ছাদ, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির যে পজিশনটা খুব ভালো একটা পজিশন। আপনারা ছাদের অংশটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ছাদ, কিন্তু নতুন ছাদ, যেহেতু 2023-এ বাড়ির কাজ কমপ্লিট করা হয়েছে। বাড়ির যেই চতুর্পাশের যে অংশগুলো আপনারা অনেকটাই খালি জায়গা দেখতে পাচ্ছেন, কিন্তু জায়গাটা কিন্তু মোটামুটি উঁচু জায়গা। উঁচু জায়গা থাকার কারণে এখানে যে খালি জায়গাগুলো, এই জায়গাগুলো বেলু সম্বলিত খালি জায়গা। অনেকেই এই যে জায়গাগুলো রয়েছে, এই জায়গাগুলো কিন্তু ক্রয় করেছেন বাড়ি তৈরি করার জন্য। তো সেই সুবাদে তো আশেপাশে যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া রয়েছে, শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যার জন্য আপনারা যদি ভাড়া দিতে চান সহজে কিন্তু ভাড়া দিতে পারবেন এবং ভালো ডিমান্ডে এই বাড়িটা কিন্তু আপনারা ভাড়া দিতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওতে মোটামুটি অনেকক্ষণ আপনাদের সাথে কথা বলেছি। তো বাড়ির লোকেশনটা আমি আপনাদেরকে আবারও বলে দিতেছি, এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে যে রাস্তা, এই রাস্তায় গাজীপুর বোর্ডবাজার বাস স্ট্যান্ড থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরত্বে এই বাড়ির অবস্থান। এবং বাড়ির সামনের যেই রাস্তা, দুইটি রাস্তা রয়েছে, একটি রাস্তা হচ্ছে 20 ফিটের রাস্তা, আরেকটা রাস্তা হচ্ছে 16 ফিটের রাস্তা। তো দুইটি রাস্তা থাকার কারণে এটা বলতে পারেন একটা কর্নার প্লট, আর কর্নার প্লটের দাম বেশি থাকে, বেলও বেশি থাকে। সেই জায়গায় মাত্র 80 লক্ষ টাকায় এই বাড়িটা জমি সহ আপনারা ক্রয় করতে পারতেছেন। আপনারা যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, সম্পূর্ণ ভিডিওটি আশা করি আপনারা দেখেছেন। বাড়ির যে ফাউন্ডেশনের ভিত্তিটা, এটাও আপনারা দেখেছেন।
কলামের যে রডগুলো, এগুলোও কিন্তু আপনারা দেখেছেন। এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তা। ওই যে সামনে কিন্তু দেখা যাচ্ছে একটা চৌরাস্তার মতো, এখান থেকে একটু সামনেই হচ্ছে 30 ফিটের ঢালাই করা পাকা রাস্তা। তো সব মিলে পরিপাটি একটা বাড়ি, সুন্দর পরিবেশের, গোছালো পরিবেশের একটা বাড়ি। যদি আপনার বাজেট কম থাকে এবং এই ধরনের যত্নশীল একটা বাড়ি আপনি ক্রয় করতে চান, আপনার স্বপ্নের বাড়ি হতে পারে এটা। কাগজপত্রে কোনো ঝামেলা নেই, 100% নির্ভেজাল কাগজ নিয়ে আপনি বাড়ির মালিকানা বুঝে নিতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাড়ি কিনতে চাইলে এক্ষুনি ফোন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।